Justice!
We want justice!
বাংলাদেশে সংখ্যালঘুদের উপর সাম্প্রতিক হামলা, খুন, ধর্ষণ, লুটপাট, অবৈধ জেল-জুলুম ও অমানবিক নির্যাতনের বিরুদ্ধে ৪ জুলাই ২০২৫ শুক্রবার দুপুরে সিডনি শহরের প্রাণকেন্দ্র মার্টিন প্লেসে বিক্ষোভ ও সমাবেশ করেন অস্ট্রেলিয়ায় বসবাসকারী বাংলাদেশি কমিউনিটি। ২৪টি সংগঠনের প্রতিনিধিত্বকারী সংগঠন Australian Forum for Ethnic and Religious Minorities in Bangladesh এই সমাবেশের আয়োজন করে। ব্যানার, প্ল্যাকার্ড এবং বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে বাংলাদেশি কমিউনিটির বহু নারী পুরুষ সপ্তাহের শেষ দিন কর্মদিবসে দুপুর ১২টা থেকে ২টা পর্যন্ত এই প্রতিবাদে অংশ নেন। এ সময় মুহুর্মুহু স্লোগানে মার্টিন প্লেস প্রকম্পিত হয়।
We demand justice!
এএফইআরএমবি এর অস্ট্রেলিয়াব্যাপী ২৪টি সংগঠনের উপস্থিত প্রতিনিধিরা জোরালো ভাষায় সংখ্যালঘু নির্যাতনের নিন্দা ও ক্ষোভ জানিয়ে বক্তব্য রাখেন। তারা বলেন, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে কখনোই থেমে থাকেনি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সব সম্প্রদায়ের উপর পৈশাচিক নির্যাতন দিন দিন বাড়ছেই, যা এই সরকারের পেটোয়া মব ও জঙ্গি বাহিনী চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে, যার ফলে হিন্দু জনসংখ্যা স্বাধীন দেশেই এক তৃতীয়াংশে নেমে এসেছে। বক্তারা বলেন, চিন্ময় প্রভুকে আইন ও বিচারের নিয়মনীতির তোয়াক্কা না করে মিথ্যা অভিযোগে লাগাতার জেলে আটক রাখা, খিলক্ষেতে আরও বহু স্থাপনা রেখে শুধু দুর্গা মন্দির প্রতিমাসহ গুঁড়িয়ে দেয়া, লালমনিরহাটে নরসুন্দর পিতা পুত্রকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মিথ্যা অভিযোগে নির্যাতন ও জেলে বন্দী করা, মুরাদনগরে হিন্দু নারীকে ধর্ষণ ও ভিডিও ভাইরাল করা, এসব সরকারের ইন্ধনে ও পরোক্ষ সম্মতিতে ঘটছে, যেটা সংখ্যালঘুদের কাছে পরিষ্কার। তবে কিভাবে এসব একটি সভ্য দেশের দায়িত্বশীল সরকার করতে পারে, সেটাই বিস্ময়কর। বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার ঘনিষ্ঠ সম্পর্কের কথা উল্লেখ করে বক্তারা অস্ট্রেলিয়ান সরকার ও আন্তর্জাতিক সংস্থার প্রতি প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার জন্য জোরালো আহ্বান জানান। র্যালি শেষে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করে একটি ন্যায়বিচার ভিত্তিক সহিষ্ণু সমাজ গড়ার লক্ষ্যে ১১ দফা দাবি পেশ করেন এএফইআরএমবি এর নির্বাহী সভাপতি সুরজিৎ রায়।
Justice!
We want justice!
We